প্রিয় চাকরি প্রত্যাশী, ডাক বিভাগ এবং পোস্ট অফিসের সকল পদে যে বইটা পড়লে চাকরি নিশ্চিত। আপনারা সকলেই জানেন বর্তমানে ডাক অধিদপ্তর এবং পোস্ট অফিসে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, যেটার অনুকূলে আমরা একটি স্পেশাল সাজেশন আপনাদের জন্য তৈরি করেছি। এই বইটি কেন পড়বেন? দেখেন, ডাক বিভাগ ও পোস্ট অফিসের বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই এটি। অধ্যায়কারে সাজানো শতভাগ কমনের সাজেশন, গুরুত্বপূর্ণ এমসিকিউ প্লাস রিটেন সাজেশন, যেসব পদের জন্য রচিত সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলা ছাড়াও ঠিক যতগুলা পদের সার্কুলার এসেছে প্রত্যেকটা পদের জন্য আমাদের এই বইটা একদম পারফেক্ট। তো প্রতিনিয়ত আপনারা যারা বই নিচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই বইটার দাম মাত্র দাম মাত্র চারশো বিশ টাকা। বইটা যদি আপনি হোম ডেলিভারিতে নেন তাহলে দাম মাত্র চারশো বিশ টাকা, আর সুন্দরবন কুরিয়ারে নিলে তিনশো ষাট টাকা। এবং অর্ডার প্রসেস আপনারা হোয়াটসঅ্যাপ এস এম এস করলেই জানতে পারবেন। একটা কথা বলবো যে Hridoy Update চ্যানেল থেকে অসংখ্য মানুষ প্রতিনিয়ত বই নেয় এবং যারা বই নেয় তারা নিজের যোগ্যতাই ইনশাল্লাহ চাকরি পাচ্ছে। তাই আপনাদেরকে বলবো, আপনি যদি ডাক বিভাগে অথবা পোস্ট অফিসে নিজের যোগ্যতায় নিজের এলাকায় থেকে চাকরি করতে চান তাহলে এই বইটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলা ডাক বিভাগের পরীক্ষা হয়েছে একদম দুই হাজার তিন সাল থেকে সকল প্রশ্ন সমাধান এটাতে পাবেন। তাছাড়াও বিষয়ভিত্তিক আলোচনায় বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, গণিতের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি অংশ, তাছাড়াও গণিতের যে সকল গ্রামার থেকে প্রশ্ন হয়, সাধারণ জ্ঞান, সে সকল বিষয় রয়েছে। তাছাড়াও ডাক বিভাগের যে সকল তথ্য আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ জানা দরকার, যেগুলো মৌখিক পরীক্ষায় ধরে, সেই টপিকগুলোও আমাদের এই বইটাতে পাবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ডাক অধিদপ্তর বা পোস্ট অফিসের প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান পাবেন আমাদের এই বইটাতে। এবং আজকেও প্রায় সতেরো আঠারো জন বই অর্ডার করেছে চট্টগ্রামে, রাজশাহীতে, রাজবাড়িতে, ঢাকায়। আপনাদের সকলকে বলবো ভাই, আপনারা অবশ্যই ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবেন। এবং ডাক বিভাগের এই যে সার্কুলারটা, এটা কিন্তু অত্যন্ত হাইলাইটেড একটা সার্কুলার এবং ডাক বিভাগে চাকরি পাওয়া আসলেই কিন্তু ভাগ্যের ব্যাপার। তো আমাদের এই বইটাতে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, তারপর যে সকল ঠিক যে সকল টপিক থেকে প্রশ্ন হয় প্রত্যেকটা বিষয় আছে, এবং ইংরেজির সিনোনিম, অ্যান্টোনিম, কারেক্ট স্পেলিং, তাছাড়াও যে সকল গ্রামার থেকে বারবার প্রশ্ন করা হয় সেই সব অধ্যায়গুলো আমরা গুরুত্ব দিয়েছি। এরপর গণিতের সুদ, কষা, লাভ, ক্ষতি, পাটিগণিতের, বীজগণিতের যে সকল অধ্যায় থেকে বারবার চাকরি প্রত্যাশীরা দুর্বল হয়ে পড়ে, যেই ভুলগুলো করে সেইগুলাই আমরা বারবার তুলে ধরার চেষ্টা করছি এবং সাধারণ জ্ঞানটাও একদম আপডেট করা আছে। তাই আপনাদেরকে বলবো, এখনও পর্যন্ত আপনি যদি আমাদের বইটা অর্ডার করে না থাকেন, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ এস এম এস করে আপনার নাম ঠিকানাটা পাঠিয়ে দেন এবং সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা কিন্তু এই বইটা একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং ডাক বিভাগে চাকরি পাওয়ায় এটাই কিন্তু একমাত্র বই।
এবং আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, চাকরি পাওয়া খুবই সহজ আপনার হাতে যদি সঠিক বইটা থাকে, আপনার কাছে যদি সঠিক গাইডলাইন থাকে, ঠিক যেভাবে পড়লে চাকরি নিশ্চিত সেই ধরনের সাজেশানই Hridoy Update চ্যানেল থেকে আপনাদের জন্য তৈরি করা হয়। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে ঠিক কিভাবে পড়াশোনা করলে, ঠিক কোন বইটা পড়লে নিজের যোগ্যতায় একটি সরকারি চাকরি পাওয়া সম্ভব বিস্তারিত সকল সঠিক তথ্য জানতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং Hridoy Update নামে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।